শেরপুরে অনির্দিষ্টকালের ধর্মঘটের ডাক দিয়ে বিক্ষোভ মিছিল করেছে বস্ত্রদোকান শ্রমিকরা। শেরপুর শহর বস্ত্র দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়নের উদ্যোগে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ দুপুরে শেরপুর শহরের মুন্সিবাজার গোয়ালপট্টি বস্ত্র ব্যবসায়ী এলাকায় এ অবস্থান কর্মসূচি পালন করেন তারা। বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন সভাপতি রাজন চন্দ্র দাস এবং সাধারণ সম্পাদক মুরাদ হোসেন। এ সময় তারা জানায়, তাদের পরিবারের কেউ এমনকি বাবা মা মারা গেলেও কোনো ছুটি দেওয়া হয় না। পরিবারের কারো মৃত্যুজনিত কারণে বাড়িতে গেলে সে দিনের বেতন কর্তন করা হয়, যা মানবাধিকার লঙ্ঘন বলে আমরা মনে করি। তারা ৫ দফা দাবির মানা না হলে কর্মস্থলে ফিরে যাবে না বলে ঘোষণা দেন। তাদের ৫ দফা দাবি হল, ঈদুল ফিতরে কর্মচারীদের বেতনের সমপরিমাণ বোনাস প্রদান ও ঈদুল আজহাতে কর্মচারীদের বেতনের অর্ধেক বোনাস প্রদান, শ্রম আইন অধিদপ্তরের আইন অনুযায়ী ৮ ঘণ্টা ডিউটি, বাৎসরিক সরকারি ছুটির তালিকা অনুযায়ী ছুটি মঞ্জুর, সংগঠনের কার্ডধারী সদস্য ব্যতীত অন্য শ্রমিক দোকানে না রাখার ঘোষণা এবং শ্রমিকদের মৃত্যুকালীন ভাতা প্রদানের দাবি।
ছুটি ধার্য করতে হবে। আমাদের সাংগঠনিক কার্ড ছাড়া, কার্ড ব্যতীত কোনো শ্রমিক কোনো দোকানে ডিউটি করতে পারবে না।